নির্মল বহরমপুরের উদ্দেশ্যে মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তীতে বহরমপুর পৌরসভার উদ্যোগে স্বচ্ছতাই সেবা অভিযান কর্মসূচি পালন করা হয়। শহরকে পরিষ্কার রাখার জন্য জনগণকে আরও সজাগ করতে আবেদন জানাতে পথে নামল বহরমপুর পৌরসভা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শহরকে পরিষ্কার রাখার জন্য জনগণকে সজাগ করতে ও সকলকে ঐক্যবদ্ধ হয়ে নিজেদের এলাকার পরিচ্ছন্নতা বজায় রাখার উদ্দেশ্য নিয়ে মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তীতে বহরমপুর পৌরসভার উদ্যোগে স্বচ্ছতাই সেবা অভিযান কর্মসূচি পালন করা হয়। এই অভিযানে সাধারণ মানুষরা পা মেলায়। একটি পদযাত্রার মাধ্যমে এই কর্মসূচি পৌরসভার বিভিন্ন এলাকা ঘুরে সম্পন্ন হয়।
স্বচ্ছতাই সেবা এই কর্মসূচি আমরা আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনকে শ্রদ্ধা জানিয়ে সারা ভারতবর্ষব্যাপী স্বচ্ছতাই সেবা এই কর্মসূচি পালন করা হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মিশন নির্মল বাংলা এই কর্মসূচিরই অংশ। আমরা বাংলাকে পরিষ্কার রাখবো, আমাদের বহরমপুর শহরকে পরিষ্কার রাখবো। এই পরিষ্কার রাখার জন্যে জনগণের সহযোগিতা দরকার, জনগণকে আরও সচেতন করা দরকার এবং জনগণকে সচেতন করার জন্যেই আজকে আমরা এই পদযাত্রা এবং এই কর্মসূচিটা রেখেছি।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান, বালুচুরি, মাহেশ্বরী সিল্ক, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।